রাতের অন্ধকারে তালা ভেঙে চুরি হরিহরপাড়ায়। চুরি গিয়েছে প্রায় দু ভরি সোনা। এই রকম চুরির ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা। কিভাবে এই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ।
গভীর রাতে বাড়ির তালা ভেঙে চুরি হরিহরপাড়ায়। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার চোয়া এলাকায়। রবিবার বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে ঢোকে দুষ্কৃতী দল। তারা বাড়িতে আলমারির তালা ভেঙে প্রায় দু ভরি সোনার গয়না সহ হাজার সাতেক টাকা চুরি করে চম্পট দেয়। বাড়ির মালিক ত্রিনয়নী হালদার মেয়ের বাড়ি বহরমপুরে গিয়েছিলেন। প্রতিবেশীদের থেকে চুরির ঘটনার খবর পেয়ে তিনি সোমবার সকালে বাড়ি ফেরেন।
কী করলো সেটা তো বলতে পারছি না, কী কারণে করলো।
হুম
কেউই তো থাকে না, আমি একাই থাকি, মাঝে সাঝে থাকি, আবার মেয়েদের কাছে চলে যায়।
হুম হুম। এইটা সুযোগ বুঝেই ওরা তারা কি কি চুরি হয়েছে?
সুযোগ বুঝে এটাই করে দিল। একটা চেন ছিল আর এক জোড়া কানের আর একটা টিকলি ছিল।
কি সোনার?
হুম।
আর টাকা পয়সা?
আর ওই টাকা পয়সা হাজার পাঁচেক টাকা ছিল।
চুরির ঘটনায় hariharpara থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে hariharpara থানার পুলিশ।